আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খেলাযোগে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জিয়াদ। লিটন কুমার দাসকে নিয়ে শ্রীলঙ্কার সিরিজে যে নাটকীয়তা শুরু হয়েছে, নতুন করে এখন আবার মোড় ঘুরাচ্ছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। কেউ লিটন কুমার দাস থেকে মাপ চাচ্ছে, কেউ মুস্তাফিজুর রহমানের প্রশংসা করতেছে। এই দুজনের বিষয়ে একটু খোলামেলা আলোচনা করতে চাই। কিছু কিছু দর্শক বা কিছু কিছু প্রেজেন্টার বলেছেন লিটন কুমার দাস নাকি 5 লক্ষ টাকার বিনিময়ে শ্রীলঙ্কার সিরিজ হেরে গিয়েছে বা বাংলাদেশ দলকে বেছে ফেলেছে শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার কাছে। যাই বলেন না কেন, একটু লিটন কুমার দাসকে নিয়ে নাটকীয়তা শুরু হয়েছে। এখন নতুন করে নাটকীয়তা শুরু হয়েছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। মুস্তাফিজুর রহমান যখন পাকিস্তানের বিপক্ষে 4 রান দিয়ে 2 উইকেট সংরক্ষণ করেন প্রথম দিনে, আজকে দ্বিতীয় দিনেও ভালো পয়েন্ট বা ভালো উইকেট শিকার করেন। তার সাথে কিন্তু তাসকিন আহমেদ ছিল তার সঙ্গী হিসাবে বা অ্যাসিস্ট্যান্ট হিসাবে, যা বলেন না কেন তাসকিন আহমেদ তার সাথে ছিল। তাসকিন আহমেদ ভালো পারফর্ম করেছে এবং মুস্তাফিজের পারফর্মটা সবচাইতে আলাদা টাইপের। আপনারা দেখেছেন মুস্তাফিজ যেখানে যায় না কেন সেখান থেকে উইকেট শিকার করে। শ্রীলঙ্কার বিপক্ষে যখন খেলছিলেন তখন শ্রীলঙ্কার একজন ক্রিকেটার বলেছিলেন মুস্তাফিজকে সামলে রাখা অনেক কঠিন। হ্যাঁ, আমি নিজেও মানি মুস্তাফিজকে সামলে রাখা অনেক কঠিন, বাট মুস্তাফিজকে নিয়ে নাটক করাটা সবার ক্ষেত্রে কঠিন না, অনেক সহজ। যেমন মুস্তাফিজ র্যাঙ্কিংয়ে উঠেছে, 10 নম্বর র্যাঙ্কিংয়ে উঠেছে। আজকে আইসিসি ট্রফি বা আইসিসি হচ্ছে ক্রিকেট কাউন্সিলকে আইসিসি বলা হয়, আইসিসির পক্ষ থেকে পুরস্কার পেয়েছে মুস্তাফিজুর রহমান। সেই পুরস্কার পাওয়ার পর থেকেই নাটকীয়তা শুরু হয়েছে। কেউ লিটন কুমার দাসের কাছে মাপ চাচ্ছে, কেউ আবার মুস্তাফিজের কাছে মুস্তাফিজের প্রশংসা করছে, পুরা ইউটিউব ফেসবুক কাঁপিয়ে ফেলতেছে। এখন ভাই আমার কথা হচ্ছে, একজন ক্রিকেটার যখন ভালো করেন তখন তাকে মাথায় নিয়ে নাচেন, একজন ক্রিকেটার যখন খারাপ করেন একটা সেকশনে বা একটা দলের সাথে, তখন তাকে এমন অবস্থা করে দেন যে তার ফিন্দার ফ্যান পর্যন্ত আপনারা খুলে ফেলে। যে এটাই বাস্তব। হ্যাঁ, যখন ফুটবল ভালো পারফর্ম করেছে তখন সকল দর্শক ক্রিকেটকে বাদ দিয়ে ফুটবলে চলে গেছে, আপনারা দেখেছেন। এখন ফুটবল যখন সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলে অপরাজিত হয়েছে, জিততে পারে না, তখন সবাই ফুটবলকে বাদ দিয়ে এখন ক্রিকেটকে চলে আসছে। ক্রিকেটে লিটন কুমার দাস এবং মুস্তাফিজুর রহমান এখন দুজনকে নিয়ে সবাই নাটকীয়তা শুরু করেছে, সবাই লাফাচ্ছে যেন লিটনকে পাইলে লিটনকে সবাই কি বলবো নাজহাল অবস্থা করে ফেলবে, ছিঁড়ে ফেলবে, কিন্তু মোস্তাফিজকে পাইলে যেন মাথায় তুলে নাচবে। আসলে বাংলাদেশ ক্রিকেটার কোনো একটা পর্যায়ে গিয়ে ভালো খেলবে, কোনো একটা পর্যায়ে গিয়ে খারাপ খেলবে, সবাই তো সমান ভালো পারফর্ম করবে না। তবে সবাইকে ভালো পারফর্ম করার সুযোগ দেওয়াটা আমাদের সমর্থকদের বা ক্রিকেট ম্যানেজমেন্ট, বিসিবি যাই বলেন না কেন, তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত। তারা ভবিষ্যতে কিছু করার জন্য তাদেরকে সুযোগ দেওয়া উচিত বলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। আমার কাছে মুস্তাফিজ বেস্ট অফ বলার, যেই ফরম্যাটে বলেন না কেন, টেস্ট, টি20, ওয়ান ডে যাই বলেন না কেন, মুস্তাফিজ বেস্ট ক্রিকেটার বা বেস্ট বলার হিসাবে আমি নিজের পক্ষ থেকে আখ্যায়িত করেছি বা আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। আপনি কি হিসাবে মনে করেন সেটি আপনি জানেন, কি হিসাবে মনে করেন তা আপনি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।